এই এই ইয়ে রাখো, এই প্লেয়ার কোনে গেছে, প্লেয়ার কোনে গেছে?
সখী চল যাই মায়ের কাছে গো।
বেহুলা, মা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো মা।
হাইরে হেলি তে দুলিতে হে না রে বেইলা, বেইলা যাই হো মা আয়ের কাছে গো।
বেহুলা, সোনা মা আমার, তাড়াতাড়ি চলে এসো।
হাইরে হেলি তে দুলিতে হে না রে বেইলা, বেইলা যাই হো মা আয়ের কাছে।
বেহুলা, কোথায় গেলে মা? দেখতে পাচ্ছি না, তাড়াতাড়ি আসো।
হাই গো মায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাব যা আন করিতে গো। হাই গো মাহায়ে মোদের ডাকছে না রে সখী, সখী চল যাই মায়ের কাছে গো।
বেহুলা, তাড়াতাড়ি আসো বলছি।
হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বল না আরো শুনি। হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মাগো বল না আর শুনি গো। মা, আমাকে ডেকেছ?
হ্যাঁ মা, কোথায় গিয়েছিলে মা?
আমি তো সখীকে নিয়ে ওই ফুল বাগানে খেলা করছিলাম।
সারাদিন শুধু খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব?
খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই। চলো তোমাকে আমি গরম পানি করেছি, স্নান করিয়ে দেবো।
মা, বলছিলাম কি, একটি কথা বলার ছিল।
না, কোনো কথা শুনবো না, পরে শুনবো, আগে চলো তোমাকে স্নান বলছি তো পরে।
আগে শোনো না। আমি তো বলছি আগে আমার একটি কথা শোনো, তারপরে তোমার সাথে যাব।
ঠিক আছে, এত করে যখন বলছো বলো।
বলছিলাম কি, সখী বলছে অনেক গরম পড়েছে, চল না আমরা ওই সানুমানদের ঘাটে যাই চান করতে।
কি বলছিলে? কি বলছে? না, ওই সানাবাদা ঘাটে যাওয়া যাবে না।
কেন?
তুমি এখনো মা অনেক ছোট,
যেতে দাও না।
লোকে মন্দ বলবে মা।
কিছুই বলবে না, সখী তো আছে।
বলছি তো যাওয়া যাবে না।
মা,
কিসের জন্য তো বায়না ধরেছো? আমি বলছি না যাওয়া যাবে না, যাবে না, যাবে না।
I go বিদায় জানবি দাই দেন প্রাণের মাহাগো, মাগো বিদায় দে এ না মারে গো,
আমি একবার যখন বলেছি যাওয়া যাবে না, যাবে না, বলেছি তো যেতে দেব না,
যেতে দাও না। হাই গো হাসি মুখে দিলে ইয়ে মাগো বিদায় ও যাব যা আনকো রিতে গো। সখী, মাকে বুঝে বল না,
যেতে দেব না, দেব না যেতে,
যেতে দাও।
বলেছি তো যেতে দেব না। এই সখীরা চলে যা এখান থেকে।
হাই গো হাসি মুখে দিলে ইয়ে মাগো বিদায়, মাগো যাব চা আনকো রিতে গো।
না, স্নান করতে যাওয়া যাবে না। বেহুলা, একবার যখন বলেছি যেতে দেব না।
হাই গো তুমি আমার সোনা ইয়ার না মাহাগো, মাগো যেতে দা আওয়া রে গো। মা যেতে দাও না, এত করে বলছি।
বলেছি তো যেতে দেব না। না, যাওয়া যাবে না। না, তবুও যাওয়া যাবে না।
মা এত করে বলছি যেতে দাও না।
বলেছি তো যাওয়া যাবে না।
এই ভাই, কেসিওর সাউন্ড একদম কমিয়ে দিয়েছেন কেন? তাহলে আমরা কিভাবে গান গাবো? সাউন্ড বাড়াই দেন। মা ঠিক আছে, এত করে যখন বলছি তাহলে যেতে দাও।
হ্যাঁ বলো। ঠিক আছে মা, এত করে যখন বলছো তাহলে যাও, তাড়াতাড়ি ফিরে এসো।
ঠিক আছে মা, আরেকটি কথা বলার ছিল।
আবার কি কথা?
যেহেতু চান করতে যাব তাহলে তো আমার ওই মাটির কলসিটা দরকার পড়বে, তাই বলছি তোমার এই কলসিটা দাও না।
না মা, ও কলসি দেওয়া যাবে না, ওটা তোমার ঠাকুমার হাতে কলসি,
কেন দাও না?
যদি ভেঙে যায়।
কখনোই ভাঙবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি এত করে যখন বলছো তাহলে নিয়ে যাও।
ঠিক আছে
সখী, কলসিটা নিয়ে এসো, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু মা।
ঠিক আছে, আমি যাব আর আসবো।
আচ্ছা এই নাও বেহুলা, ভাঙে না যেন, দেখো।
ঠিক আছে মা, এবার তুমি প্রাসাদে চলে যাও।
এই সখীরা তাড়াতাড়ি চলে আসবে কিন্তু। আচ্ছা ঠিক আছে।
সখী, মা আমাদেরকে বিদায় দিয়েছে, চল না সেই সানুমান্দার ঘাটে গিয়ে মনের মতো করে চান করে আসি।